শুভ সকাল বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। এই দেখুন আজকে সকালবেলা ভালোই কুয়াশা পড়েছে। যেখানে একটা কলার কাঁদি কেটে রেখেছে মা, এখানে ঠাকুরের বাসন মেজে নিচ্ছে সকাল সকাল।
ডালের বড়ি দিতে হবে না?
হ্যাঁ, আজকেও ডালের বড়ি দেবে। আর এখানে দেখুন অ্যালোভেরা গাছগুলো। আর এই গাছে দেখুন কত পেঁপে হয়েছে, আরও পেঁপে ছিল, এক আধ দিন পেরে নিয়েছে। আর এখানে দেখুন দেশি সিম হয়েছে। আর এই দেখুন এই ছোট্ট লিচু গাছে বোল চলে এসছে। বাড়ির এই লিচু গাছটাতে কিন্তু এখনো বোল আসেনি, কিন্তু ওই যে মাঠে যে ছোট গাছটাতে ওটাতে বোল এসছে।
He was very thirsty. He was trying his best to find water. Suddenly, he found a pitcher in a garden writing.
ও এটা কি পড়ছিস?
But the water was at the bottom. The crow started thinking how.
Bangali.
এই যে আপনাদের দাদা বাজার থেকে চলে এসেছে, আজকে এনেছে বাটা মাছ, টমেটো, কাঁচা লঙ্কা, শাক আলু, আর এখানে কলমির শাক কেটে নিয়েছে, মটরশুঁটি আর কালার ডাল। আর কালার ডাল এখানে ভেজে গুঁড়ো করে নিয়েছে, ছাতু করে জল দিয়ে রেখেছে। আজকে দুপুরে রান্না হবে বাটা মাছ দিয়ে আলু দিয়ে আর ডালের বড়ি দিয়ে ঝোল, আর কলমির শাক দিয়ে শুকনো মাছ দিয়ে আর কালার ডাল হবে। সকাল সকাল যে গরম ভাত হয়ে গেছে, যে টমেটোর টক হয়ে গেছে, আর থানকুনি বাটা করবে এখন মা।
আমাদের শরীর ভালো না।
আর কালকে আমি কিমড়ির ওষুধ খেয়েছি, তাই আমার পেটটা বেশি একটু ভালো নয়, তাই আজকে রান্না মাই করবে। কি কি রান্না করবে সব আজকে শেয়ার করবে তোমাদের সঙ্গে। কেটে নিচ্ছি মাছগুলো, কেটে তারপর খেয়ে নেবো সকালের খাবার।
ডাল বসিয়ে দিয়েছি, নুন দিলাম।
লঙ্কা বাটাও দিয়ে দিলেন না?
হ্যাঁ, এবার দেবো হলুদ, হলুদ দিয়ে দিলাম।
এবার ডালটা দিয়ে দেবে। এগুলো ছাতু করে গুঁড়ো করে জল দিয়ে মেখে রেখেছিল।
মিক্সি
হুম, এই ডালে কিন্তু কোনো তেল দেবে না, তেল ছাড়া
ডালের
ডাল, কালার ডাল হবে। ডালটা এখন হয়ে গেছে, এর মধ্যে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেবে। আপনার বাড়িতে এভাবে ডাল, কালার ডাল রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। দেখবেন তেল ছাড়া কেউ মানে রান্না যে হচ্ছে এটা বোঝাই যাবে না।
ডালে এত
ওমা, কি করে ডালটা করলেন প্রথম থেকে বলুন।
ডালটা ভেজে খোসা ছাড়াতে হবে, খোসা ছাড়িয়ে ছাতু করতে হবে। ছাতু করে তারপরে জল ফুটিয়ে জলে দিতে হবে ছাতুটা দিয়ে লঙ্কা, লবণ, হলুদ, যে ধনে পাতা বা ধনে জিরে ভেজে।
এই যে এখানে মাছ ভাজা হয়ে গেছে, আর এখানে মা কি করছেন?
শাক,
কি কি দিয়ে?
মটরশুঁটি আর কলম কলমি শাক ভাজা।
ও, আমরা বলেছিলাম না শুকনো মাছ দিয়ে রান্না করবে, কিন্তু আমার আমার ছেলের পেটের গন্ডগোল আছে দেখে তার জন্য মা বলছে না আজকে এই মটরশুঁটি দিয়ে নিরামিষই রান্না করি। আর এখানে ডালের বড়ি দিয়ে, বাটা মাছ দিয়ে, আলু দিয়ে যে ঝোল করেছে, ধনে পাতা কুচি দিয়ে কালার ডাল।
ডাল ডাল নিয়ে
এখানে মটরশুঁটি দিয়ে কলমি শাক ভাজা হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে, মাছের ঝোল হয়ে গেছে, কালার ডাল হয়ে গেছে। এখানে আবার ভাত বসিয়ে দিয়েছে। সকালে তো অল্প করে করেছিল, এখন আবার বসিয়ে।
ডালের বড়ি শুকিয়ে এসছে, এখন এই কাপড় থেকে তুলে রোদে দেব।
দোকান নিয়ে যাবি।
কে রে? বাবু মা পুকুরে ডাল ধুতে গেছে, আমিও যাচ্ছি এখন ডাল ধুবো। আগের ডালের বড়িগুলো কিন্তু আমাদের শুকিয়ে গেছে আজকে, কালকে যেগুলো দিয়েছে ওগুলো আজকে শুকিয়ে গেছে, তার জন্য আবার আজকে ভিজিয়েছে। এই যে এই পুকুরে ধুচ্ছে, যে এরকম ভালো করে ধুয়ে নিলে ডালের বড়ি পুরো সাদা হয়, সব খোসাগুলো জলে ইয়ে হয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে।
দেখি
এই যে
একটু দু
হুম, বাবুগুলো অনেকটাই পরিষ্কার হয়েছে।
বাবু,
আমাদের এখানে যত বিয়ে অনুষ্ঠান টনুষ্ঠান হয় সবাই এখান থেকেই জল ভরে নিয়ে যায়, ঘাট বাঁধা পুকুরে এসেই।
এই যে খোসা এখানে আমার হাতে যাও সব
এই যে ডালের ভিতরে কালো কালো যে যে ডালগুলো খোসা ছাড়ায়নি ওগুলো সব ফেলে দিতে হবে, নাহলে ডালের বড়ি কালো হবে।
ইয়ে করো, ওই জায়গায় বউ
আর এগুলো বেছে দিলে এরকম, তাহলে ডালের বড়ি ফর্সা হবে।
কেউ লুকায় আর লুকানো আর কিছু চলবে না।
বলো, খেতে খুব মজা, ভালো।
এই যে বাবু এখানে গীতা পাঠ করছে,
জীবাত্মা পরমাত্মাতে পরিণত হয়। কিছু বৈদিক লোক মনে করে যে পাপমুক্ত হলে জীবাত্মা পরমাত্মাতে পরিণত হয়। এমন মানুষ খুবই বিরল যিনি জীবাত্মা ও পরমাত্মা তাদের নিজ নিজ কার্যকলাপ ও পরস্পরের মধ্যে সম্পর্ক এবং অন্যান্য পুঙ্খানুপুঙ্খ তত্ত্ব বুঝতে পারে। আরও বিরল হচ্ছে এই মানুষকে খুঁজে পাওয়া যিনি এই তত্ত্বকে সম্পূর্ণভাবে উপলব্ধি করেছে এবং যিনি বিভিন্ন রূপের মধ্যে আত্মার অবস্থানের বর্ণনা দিতে সক্ষম।
আর এখানে কাকু বসে রয়েছে,
যদি কেউ আত্মার এই গানকে যথাযথভাবে উপলব্ধি, সেই সহজ উপায় হচ্ছে অন্যান্য মতবাদের দ্বারা বিপদগামী না হয়ে মহত্তত্ত্ব প্রবক্তা ভগবান শ্রীকৃষ্ণের মুখ গুরু সদ্গুরু সন্ধান পায় আর অহৈতুকী কৃপার ফলে সে ভগবত তত্ত্বজ্ঞান লাভ করতে পারে।
আর এখানে ঠাকুর ঘরের কাজও হয়ে গেছে।
বন্ধুরা, আমি এখন দোকান থেকে বাড়ি যাচ্ছি। বাড়িতে চলে আসলাম। আজকেও মা আবার ডালের বড়ি দিচ্ছে। দেখুন বন্ধুরা, দেখুন কত খাবো আমরা।
হ্যাঁ হ্যাঁ, বলছি দাও।
আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। নমস্কার, সবাই ভালো থাকবেন। আজ এতটুকু পর্যন্তই।